অভ্যুত্থানের যে প্রত্যয় এবং প্রত্যাশা কি ছিল? প্রত্যাশা ছিল মানুষের যে ভোটাধিকার বিগত স্বৈরাচারী সরকার শেখ হাসিনা সরকার হরণ করেছিল, সেই ভোটাধিকারটা ফিরিয়ে দেওয়া, জনগণের ভোটাধিকার সেটা নিশ্চিত করা এবং একটা অসাম্প্রদায়িক গণতান্ত্রিক শোষণমুক্ত বাংলাদেশ, সেই বাংলাদেশ প্রতিষ্ঠার প্রত্যয়ই ছিল এই জুলাই গণ অভ্যুত্থানের কেন্দ্রীভূত যে আকাঙ্ক্ষা। সেখানে যদিও এখানে স্লোগানের মধ্যে যারা ছাত্ররা নেতৃত্ব দিয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই প্ল্যাটফর্মের ব্যানারে আন্দোলনটা সংগঠিত হয়েছে এবং তাদের এই প্ল্যাটফর্মের যে ডাকে সমস্ত ছাত্র, শ্রমিক, জনতা, নারী, শিশু সহ সর্বস্তরের মানুষ সেখানে অংশগ্রহণ করেছে, জীবন দিয়েছে। সেজন্য আমরা এটাকে বলি শুধু জুলাই গণ অভ্যুত্থান না, এটা ছাত্রদের অভ্যুত্থান না, জুলাই এর ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থান, সেই অভ্যুত্থান হিসেবে আমরা দেখি। এখন এই অভ্যুত্থানের পরে যে প্রত্যয় প্রত্যাশা ছিল সেটার প্রাপ্তি, এটা যদি আমরা কেরোটাটা মিলাই, হিসাবটা মিলাই, সেই হিসাবটা কিন্তু আমাদের আসলে প্রাপ্তি নাই। যদিও আমরা মনে করি না যে এই এক বছরেই একটা সরকার সমস্ত কিছু আমূল পরিবর্তন করে ফেলবে, কিন্তু আমরা তো একটা জিনিস দেখতে চাই যে সূচনা করলো, শুরুটা করলো, সেই শুরুটাও কিন্তু আমরা এই এক বছরের মধ্যে দেখতে পেলাম না যে কি শুরু করলো তারা, পরিবর্তনের লক্ষ্যে কি শুরু করলো, সেটা কিন্তু নাই। এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দায়িত্ব কি ছিল? দায়িত্ব ছিল জুলাই হত্যাকাণ্ড যেটা হয়েছে তার বিচারটা কাজ করা এবং প্রয়োজনীয় সংস্কার করে একটা নির্বাচন করা। এই তিনটাই তো ইয়ের কাজ, এই অন্তর্বর্তীকালীন সরকারের কাজ। সেখানে কিন্তু দেখেন বিচার প্রক্রিয়া এখনো পর্যন্ত তেমন দৃশ্যমানতায় আসে নাই এবং এই বিচার প্রক্রিয়াও যে একটা ত্রুটিপূর্ণ বিচার প্রক্রিয়া এবং এটা যে প্রশ্নবিদ্ধ হবে তার নমুনা এবং আলামত কিন্তু আমরা দেখছি। যেমন ধরেন বিচারপতি খায়রুল হক, সে অনেক অন্যায় করছে, ক্ষতি করছে এবং বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা যেটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ছিল সেটা বাতিল করছে, তার নামে সেই সমস্ত কিন্তু মামলা হয় নাই। মামলা হলো যাত্রাবাড়িতে যুব দলের যে কাইয়ুম নামে একজন যে মারা গেছে তাকে হত্যার দায়ে তাকে মামলা, তার নামে মামলা দিয়েছে। এই মামলা টিকবে আদালতে? এখানে সিনিয়র আইনজীবীরা আছে, এই মামলা তো টিকবে না। তার মানে মামলা দিয়েছে, বিচারও করবে, শাস্তিও দিবে, পরবর্তীকালে এই মামলা টিকবে না। বাস্তবে প্রকৃত যারা দোষী তাদেরকে আড়াল করা, এরকম অনেকগুলো মামলা এবং শত শত জনের নামে মামলা, হাজার হাজার জনের নামে মামলা। এই মামলা তো আসলে টিকবে না। সুনির্দিষ্ট করে নির্দিষ্ট মানুষের নামে মামলা নেই, তার মানে বিচার প্রক্রিয়াটাও খুব ভালোভাবে যে তারা করতেছে এটা তেমন না। সংস্কারের বিষয়ে এখানে কথা হয়েছে যে সংস্কার কমিশন এগারোটা করছে, কিন্তু বাংলাদেশের মোট জনসংখ্যার আশি ভাগ গ্রামে থাকে কৃষক এবং কৃষির সাথে জড়িত। কৃষি সংস্কারের জন্য কিন্তু এই সরকারের কোনো মাথা ব্যথা নাই, সংস্কার কমিশন করে নাই।
যেই ছাত্ররা আন্দোলন করলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বৈষম্য, সেটা তো চ্যারিটি বিগিনস এট হোম, সেখান থেকে শুরু হওয়ার কথা না। তো ওই শিক্ষাক্ষেত্রে যে পাহাড় সমান বৈষম্য, সেই বৈষম্য দূর করার কথা কই? আমি সেখানে প্রায় বলি, ঢাকা শহরের মধ্যে ওই যে আইএসডি সহ কয়েকটা স্কুল আছে যেখানে বেতন এক লাখ টাকা, কাদের সন্তানরা পড়ে সেখানে? আপনার আমার সন্তানরা পড়ে? ঢাকার অদূরে ভালুকায় একটা স্কুল আছে, নাম হলো হেইলি বেরি, আপনারা জানেন কিনা জানি না, পৌনে চার লাখ টাকা বেতন মাসে একটা ছাত্রের, সেখানেও তো আমাদের দেশের কারো কারো সন্তানরা পড়ে। আর একই বাংলাদেশ, সেই বাংলাদেশের রংপুরের মিঠাপুকুরে একটা শিক্ষার্থী অষ্টম শ্রেণীর আশি টাকা পরীক্ষার ফি এবং বেতন দিতে পারে নাই, পাঁচশো টাকা ছিল, তার দিনমজুর মা চারশো বিশ টাকা জোগাড় করতে পেরেছে, আশি টাকার জন্য সে পরীক্ষা দিতে পারে নাই, বাড়ি এসে ছাত্রী আত্মহত্যা করেছে।